তীব্র তাপদাহে দেশ যখন অতিষ্ঠ, তখন কম তাপমাত্রায় স্বস্তি মিলছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। পনেরো বছরে পঁচাত্তর একরের এই ক্যাম্পাস জুড়ে রোপণ করা হয়েছে চারশো প্রজাতিরও বেশি প্রায় সাঁইত্রিশ হাজার ফলজ, বনজ ও ঔষধি গাছ। গাছগুলো ক্রমশই সতেজ ও সুন্দর হয়ে উঠেছে। এসব গাছ ক্যাম্পাস তথা পুরো রংপুরের তাপমাত্রায় প্রভাব ফেলার পাশাপাশি অক্সিজেন বৃদ্ধিতে ভূমিকা রাখে। ছায়া সুনিবিড় সবুজের মায়ায় জড়ানো পাখির কিচিমিচির শব্দ, প্রাণ জুড়ানো দক্ষিণা বাতাস, স্নিগ্ধ হাওয়া আর প্রকৃতির কোমল মায়া চাদরে জড়িয়ে আছে বিশ্ববিদ্যালয়টি। ক্যাম্পাসের ভেতরে পথ চলতে চলতে মনে হয় এ যেন বৃক্ষের জাদুঘর। ক্যাম্পাসের সীমানা প্রাচীর ঘেঁষে দাঁড়িয়ে আছে সারি সারি জারুল গাছ। ক্যাম্পাসের প্রথম গেট দিয়ে প্রবেশ করলেই দেখা মিলবে বেদদারু সুশোভিত সড়ক। ক্যাম্পাসের সর্বোচ্চ সুন্দরতম সড়ক হলো বিজয় সড়ক, যা দেবদারু সড়কে সংযোগ করে থাকে। প্রতি বিকেলে বিজয় সড়ক যেন সৌন্দর্য পিপাসু মানুষের ছবি তোলার হটস্পট হয়ে ওঠে। এছাড়া ক্যাম্পাসের তৃতীয় ও চতুর্থ গেট পেরিয়ে দেখা যাবে বকুল ও শিউলি ফুলের সমারোহ। গ্রীষ্মে সোনালু ফুলের ঝলকে মেতে ওঠে ক্যাম্পাস। প্রতিটি একাডেমিক ভবন সবুজে ঘেরা, যেন ছায়া ঘেরা এক সবুজ উদ্যান। চারদিকে সবুজের আলো ছায়া, বিচিত্র গাছের সমারোহ। সবুজের ছায়ায় এক ভবনের সামনে দাঁড়িয়ে আরেকটা ভবন দেখা যায় না। বিশেষ করে ছুটির দিনগুলোতে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ক্যাম্পাসের অপরূপ প্রকৃতি দৃশ্য উপভোগ করার জন্য ছুটে আসেন দর্শনার্থীরা। ক্যাম্পাসের প্রশাসনিক ভবন, ক্যাফেটেরিয়া, লাইব্রেরি, মসজিদ, হল, মিডিয়া চত্বর, ডরমেটরি, স্বাধীনতা স্মারক, শহীদ মিনার, খেলার মাঠ সহ যে কোনো জায়গায় দাঁড়ানো হোক না কেন, মুহূর্তেই যেন সবুজের নির্মল অনুভূতি ছড়িয়ে পড়ে সর্বত্র। পুরো ক্যাম্পাস জুড়ে পরিচিত গাছের পাশাপাশি পরিচয় মিলবে বিভিন্ন অপরিচিত গাছেরও। কোনোটা পরিণত, কোনোটা চারা অবস্থায় থেকে মাত্রই ছোট ডাল মেলে, কোনোটা আবার শরীর ভর্তি সবুজ কোমল কচি পাতা নিয়ে বেড়ে উঠেছে। ক্যাম্পাসে ফল, ফুল, ওষুধি আর সৌন্দর্যবর্ধক গাছও রয়েছে, যেমন শাল, দেবদারু, পলাশ, কাউফল, আঁশফল, সফেদা, আলুবোখারা, আমলকি, বট, পাকুড়, হরিতকি, বহেরা, অর্জুন, কাইজেলিয়া, রাবার, সোনালু, বিলাতি গাব, জাত, নিম, বুদ্ধ নারিকেল, কাঠবাদাম। ফুল গাছের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে নীলমণিলতা, ঝুমকোলতা, লালকাঞ্চন, শ্বেতকাঞ্চন, কাঠগোলাপ, চেরি, জবা, রজনীগন্ধা ও মাধবীলতা। দুর্লভ গাছের মধ্যে রয়েছে গ্লিরিসিডিয়া, জয়তুন, পারুল, হৈমন্তী, জয়ত্রী, ঢাকি, জাম, তেলসুর, পুত্রঞ্জীব, কানাইডিঙ্গা, হলুদ, দুই বটা, পোমর, মহুয়া, মানিয়াল, পেস্তা বাদাম, কাজু বাদাম, চিকরাশি এবং নাগেশ্বর গাছ।
বিশ্ববিদ্যালয়টি দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হলেও নানা জটিলতার কারণে স্থায়ী ক্যাম্পাস পেতে তিন বছর লেগে যায়। আট জানুয়ারি দুই হাজার এগারোতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়টির স্থায়ী ক্যাম্পাস উদ্বোধন করেন। প্রতিষ্ঠাকালে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এক প্রান্তে দাঁড়িয়ে অন্য প্রান্ত দেখা যেত। সময়ের পরিক্রমায় শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন সুধীজনের সহযোগিতায় ক্যাম্পাস গাছপালা দিয়ে সাজানোর ক্ষেত্রে মূল ভূমিকা পালন করেছেন প্রতিষ্ঠাকালীন অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ। এ বিষয়ে তিনি বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে নৈসর্গিক সৌন্দর্য ও সবুজ আবহাওয়া তা একই সময়ে প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক বেশি। প্রতিদিন অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই সৌন্দর্য উপভোগ করতে আসেন। এখন শুধু ছায়া সুনিবিড় ক্যাম্পাস নয়, বৃক্ষের বৈচিত্র্যের পরিপূর্ণ আমাদের এই ক্যাম্পাস।
এই বিশ্ববিদ্যালয়ে আমরা প্রায় সাঁইত্রিশ হাজার গাছ রোপণ করেছি, চার শতাধিক প্রজাতির। অনেক দুর্লভ গাছ আছে এখানে। বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয়ে তাদের নিজস্ব প্রয়োজনেও, একাডেমিক কাজেও তাদের গাছগাছালি প্রয়োজন হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাদ দিলে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এত প্রজাতির গাছ আছে কিনা এটা আমাদের জানা নেই। তো মাত্র পনেরো বছর বয়সী একটি প্রতিষ্ঠান, সেখানে দাঁড়িয়ে এই কথা বলতে পারাটাও একটা গর্বের যে বৃক্ষের বৈচিত্র্যে ভরপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আমরা বলি যে এই একই সময়ে প্রতিষ্ঠা করা বাংলাদেশের অপরাপর যে কোনো বিশ্ববিদ্যালয়ের চেয়ে এই বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। এখানে সবুজ ছায়াবেষ্টিত এই ক্যাম্পাস। এখন তো শুধু ক্যাম্পাসের ছেলেমেয়েরা বা পাশের নয়, দূর থেকেও অনেকে বেড়াতে আসেন এবং তারা এখানকার সৌন্দর্য উপভোগ করেন।
শিক্ষার্থীরা বলেন, বৈশ্বিক তাপমাত্রা যেভাবে বাড়ছে তাতে বৃক্ষরোপণের মাধ্যমে জনজীবন, পশু পাখি ও বৃক্ষের বৈচিত্র্য রক্ষা তথা উদ্ভিদ ও প্রাণীকুল রক্ষায় বৃক্ষরোপণের মাধ্যমে বিশাল সামাজিক ও ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সকলেরই নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা দরকার।
আমাদের বিশ্ববিদ্যালয়ের নৈসর্গিক সৌন্দর্য ও সবুজের সমারোহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক ভালো। গ্রীষ্মের সোনালু ও কৃষ্ণচূড়ার সৌন্দর্য, শীতের শিউলি ফুলের সুঘ্রাণ আমাদের সকলকে মুগ্ধ করে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের এই সৌন্দর্য একই সময় প্রতিষ্ঠিত অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক বেশি। বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এই সবুজ ক্যাম্পাসের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখন শুধু ছায়ায় সুনিবিড় ক্যাম্পাস নয়, বৃক্ষের বৈচিত্র্যে পরিপূর্ণ আমাদের এই বেরোবির ক্যাম্পাস।